আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখানেই থাকবেন নিরাপদে থাকবেন। ভ্রমণকালীন সময়ে অবশ্যই সদা সতর্ক থাকার চেষ্টা করবেন। বন্ধুরা, আজ আপনারা দেখছেন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ধীরগতির সরকারি প্রকল্প র্যাপিড বাস ট্রানজিট বিআরটির গাজীপুর অংশের কাজের অগ্রগতি। গত কয়েকদিন আগে এই অংশের কাজের ব্যাপক অগ্রগতি দেখা গেলেও হঠাৎ করে কাজে কেন যেন একটু ধীর গতি লক্ষ্য করা যাচ্ছে। মানুষের চোখের মতো দৃষ্টিনন্দন এই দৃশ্যটি নিশ্চয়ই সবার ভালো লাগছে। টাঙ্গাইল রোডের এই অংশটি মানুষের ঠিক চোখের মতো। উপরের অতিরিক্ত যেই রাউন্ড শেপটি আছে, এখানেই যাত্রীরা বিআরটি বাস ব্যবহার করে এয়ারপোর্ট পর্যন্ত কিংবা গুলিস্তান মতিঝিল পর্যন্ত যাবে। আর যেই র্যাম্পটি সাদা অংশ দেখা যাচ্ছে, এগুলো এখনো বিটুমিনাস করা হয়নি। এই লিফটটি দিয়েই যাত্রীরা উপরে উঠবে এবং এই লিফট দিয়ে কেউ কেউ চাইলে নামতেও পারবে। বর্তমানে আর এই অংশটি দিয়ে যাত্রীরা সবাই নিচে নামিয়ে আসবে এবং যারা অসুস্থ, বৃদ্ধ, তাদের জন্য একটি চলন্ত সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে, যা এখন পলিব্যাগ দিয়ে ঢাকা আছে। কিন্তু উভয় প্রান্ত থেকে যাত্রীরা কিভাবে এই অংশে আসবে সেটাই প্রশ্ন। বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।